চায়ের দোকানে মাগরিবের পরে ঢুকছে, মাগরিবের আগে ঢুকছে, 2টা বাজে ঘরে গিয়ে বেডিরে দমকায়, ঘুমাই গেছে কটা কি? তো মহিলাকে ঘুমাইব নাকি চায়া থাকুম নাকি? কয়টা বাজে? হবাই 2টা আনা বাজে। ভাত টাত খাইতেন না? কতরা মহিলা মানুষ, তোকে এত খিদে লাগে ঘন ঘন, আমগো এত ঘন ঘন খিদে লাগে না। জিজ্ঞেস করে কারণটা কি, ঘন ঘন খিদে লাগে না কারণটা কি? আজকে 10 কাপ চা খাইছি, সাথে আবার 5টা বন্ডডিও খাইছি, সুযোগ বুঝে আবার এক খালি কলাও খাইছে। এত টাকা পান কই, বাজার করবার টাকা নেই, আপনি এত চা খান কেমনে? কয় চা খাইলে আবার টাকা লাগে নি? কয় কেমনে খান? কয় মাগনা ওই খাই। আপনার এলাকায় চায়ের দোকানে টুল আছে নি? টুল তো কথা কন না, টুল আসেনি? এই টুলটার কোনার মধ্যে বৈশা কোন দিক দিয়ে কে আয় কোন দিক দিয়ে কে যায় খুব ভালো করে খেয়াল করে। আওয়ামী লীগের নেতারা পাইয়া বড় করে সালাম দিয়ে বাতি এদিকে আসো, কাছে বসাইয়া কয় মাশাল্লাহ ফের তো ভালোই বানাইছে, চেহারা দাগের থেকে মাশাল্লাহ সুন্দরই দেখা যাইতেছে। তো এখন বাতিজা আমি যা দেখতেছি এই শেখের নৌকা যে বাড়ছে এটা ডুবতো না, ডুবতো না, ডুবতো না। এ চাচার এক কাপ চা দে, একটা বন্ডুডিও দে, সাথে একটা কলাও দে। এই বেটারে ফার্ম পট্টি দিয়ে খাইয়া বিদায় করে দিয়া কোনোটা ঘুরে গিয়ে হেকোনাত বই আবার কোন দিক দিয়ে কে কোন দিক দিয়ে কেসে আবার ভালা করে সাইয়া দেহে বিএনপির সভাপতি চেহারাটা হুগাইয়া মসমুস হয়েছে, কমর গোস্ত নাই, ফেরা আটতে গেলে বইরা জায়গা। বাতিজা মন খারাপ? কারণ চাচা না মন খারাপ না, কারণ এক মাঘে শীত যায় না আরো মাঘ আইব। কি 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 এক মাঘে শীত যায় না আরো মাঘ? এ চাচারে বন্ডটি খাওয়াইছো, চা খাওয়াইছো? কয় খাইছে মোটামুটি, কার একটা চা দাও। এরম করে করে 10 কাপ 15 কাপ চা খাইলা। হুজুরে নামাজের কথা হলে বেটকি দিয়ে হুজুর মসজিদ তো আমরাই বানাইছি, জায়গা তো আমগো আব্বাই দিয়ে গেছে, 5 বেলা আজান দিয়া 3 বেলা গরম ভাত খেয়ে নামাজটা চালাই নিয়ে, ঠিক কিনা জোরে কর। আচ্ছা নিজের কাম নিজে না কইরা আরেকজনে দিলে হইব ভাই সাহেব? আরে কথা কন হইব নি?